বাসায় মুরগি আনা হয়, কিন্তু মুরগিটা খাওয়া হয়ে যায়, গিলা কলিজাটা ফ্রিজে জমে জমে ফ্রিজ বোঝাই হয়ে থাকে, কেউ খেতে চায় না। কেন খাবেন? এভাবে কষা কষা রান্না করে সবাই খাবে। Sebika love Cook চ্যানেলে আরেকটি রেসিপিতে তোমাদের সবাইকে জানাই অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো। চলো তাহলে আমরা ঝটপট রেসিপিটি আজকে শুরু করে দিই। প্রথমে তেল দিয়ে কড়াইতে গোটা জিরে দিয়ে দিলাম, আমি একটু বেশি দিয়েছি জিরাটা। দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ সবগুলো আমি একত্রে দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনের পেস্ট নিয়েছি, পেঁয়াজের পেস্ট 2 চামচ, রসুনের পেস্ট 1 চামচ, আদার পেস্ট 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো। এগুলোকে দিয়ে আমাদের জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি করে দিয়ে আমরা একটা কষিয়ে নেব। ভালো করে মশলাটাকে আমাদের কষাতে হবে। মশলাটা কষালেই দেখবে মুরগির টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। জলের পরিমাণটা একটু বেশি দিয়ে মশলাটা আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। দেখো মশলা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছি। এ পর্যায়ে সবসময় বুঝে নেবে যে মশলাটা আমাদের সঠিকভাবে কষানো হয়ে গেছে। সম্পূর্ণ তেলটা ছেড়ে দিয়েছে। কেটে রাখা মুরগির পা, গিলা কলেজাটা দিয়ে দিলাম টুকরো করে। আমি কিন্তু আলুর পরিমাণটা বেশি নিয়েছি, আমার পরিবারের সবাই কিন্তু আলু খেতে পছন্দ করে, তাই আলুটা একটু বেশি করে নিয়েছি। সব উপকরণগুলো দিয়ে আমাদের এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এ পর্যায়ে লবণটা দেইনি, 10 মিনিটের মতো এটাকে কষিয়ে নিয়েছি। এখন লবণটা দেব। লবণটা এখন দিলে হবে কি, প্রথমে মুরগিতে যে কোনো সবজিতে লবণ দিয়ে দিলে জলটা বেরিয়ে আসে, মুরগিটা ভালো তেলে ভাজা হয় না, সেজন্য লবণটা একটু পরে দিয়েছি। এটা অ্যাড করে দেব 3 টেবিল চামচের মতো সস, সামান্য পরিমাণ চিনি দেব রান্নার স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। বেশি দিতে হবে না, অল্প একটুই দিয়ে দিয়েছি। এটাকে দিয়ে আমাদের নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এই মুরগির গিলা কলিজা পাটা এভাবে কষিয়ে রান্না করে খেলে কিন্তু দারুণ লাগে। আজকে আমি একটু ঝোল রান্না করব, তাই অল্প পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে রান্না করে নিতে হবে। কষা কষা যে মুরগিটা রান্না করা হয় ওটাও কিন্তু দারুণ স্বাদের হয়। আজকে আমি একটু ঝোল রান্না করেছি। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। দেখ অ্যাড করে দেব 2 টেবিল চামচের মতো জিরার গুঁড়ো, 1 টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব 1 টেবিল চামচের মতো রোস্টের মশলা। যখন গিলা কলিজা রান্না করা হয় তার কিন্তু সেন্ট থাকে অন্যরকম। যখনই রোস্টের মশলাটা দেওয়া হয় এই রান্নার স্বাদটা, গন্ধটা কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যায়, খেতে কিন্তু দারুণ হয়। একবার ট্রাই করো, দেখবে কতটা ভালো লাগে। দারুণ স্বাদের মুরগির গিলা কলিজাটা কিন্তু আমি রান্না করে ফেলেছি। দেখো কত সুন্দর হয়েছে, গাঢ় গাঢ় ঝোল হয়েছে। কেমন লাগলো আমার রেসিপিটি? আমার সকল নতুন বন্ধুরা ভিডিওতে লাইক করে দিও, আর নিত্যদিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো।